শান্তিপূর্ণ পরিবেশে ভোট পর্ব সম্পন্ন হয় এলাকার জনগণকে সাধুবাদ জানালেন সোনাই কচুদরম জিপির প্রাক্তন সভাপতি তথা বিজেপি রামনগর মণ্ডলের সাধারণ সম্পাদক অনুপ কুমার পাল। তিনি বলেন, হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন রাজ্য সরকারের প্রশাসন কঠোর থাকায় পঞ্চায়েত নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। Bureau report, Barak vision.
এটা আমি প্রথমে ধন্যবাদ জানাই আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী এবং এখানের যে ইলেকশন কমিশন, ওনাকে ধন্যবাদ জানাই এই স্বল্প সময়ের মধ্যে ইলেকশন করানোর জন্য। এবং আজকের যে উৎসাহ, যেটা ডিলিমিটেশনের পরে এই প্রথম নির্বাচন, সবার স্ব- স্বতঃস্ফূর্তভাবে এই ইলেকশন হচ্ছে এবং সবাই মানে যত ভোটার আছে সক্রিয়ভাবে এখানে ভাগিদারি দিচ্ছে। তো আমি আশাবাদী আহ, একটা স্বচ্ছ সরকার, স্বচ্ছ লোকাল বডি, জিপি বডি এবং আঞ্চলিক পঞ্চায়েত বডি এবং জেলা পরিষদ গঠিত হবে এবং যার মা- মাধ্যমে আমাদের আগা- আগন্তুক দিনে আমাদের উন্নয়ন হবে, দেশের অনেক পরিস্থিতি উন্নতি হবে। এবং এখানে আমি উল্লেখ করতে চাই আমাদের মাননীয় মন্ত্রী কৌশিক রায় মহাশয় এবং আমাদের পরিমল শুক্লবৈদ্য মহাশয়, হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় এবং অন্যান্য যারা আছেন, কৃষ্ণেন্দু পাল, সবারই অবদান এখানে, সাংগঠনিক যারা আছে তাদের অবদান। এবং এখানে আমাদের এখানে উপস্থিত আছে আমার বুথ প্রেসিডেন্ট শম্ভু চক্রবর্তী, আমার দাদা আহ, গুণেন্দ্র চক্রবর্তী, পিন্টু শর্মা। আমরা সবাই মিলে এই যোগ্যটাকে, যাকে স্বচ্ছ নির্বাচনের জন্য যাকে যে ভোট দিচ্ছে, আমরা ভোটারদের ভোটারদেরকে বলছি, আপনারা যাকে পছন্দ করেন ভোট দেন, কিন্তু ভোট ভোট দান করেন। ভোটাধিকার যেটা সঠিকভাবে প্রয়োগ করার জন্য সবাইকে আমি আগ্রহ জানাচ্ছি। এবং আহ, আবার ধন্যবাদ জানাচ্ছি আমার কজন জিপি তথা সোনাই নন্দীগ্রাম দিদারখুশ গ্রাম আহ, জেলা পরিষদের প্রত্যেক ভোটার। ধন্যবাদ।